আমরা পাবো না তো।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে আমরা এইমাত্র আমাদের দেশনেত্রী, গণতন্ত্রের মাতা, সাবেক সফল তিনবারের প্রধানমন্ত্রী এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, দেশ ও গণতন্ত্রের অতন্দ্র প্রহরী বেগম খালেদা জিয়ার আমরা গায়েবী জানাজা এখানে আদায় করলাম ইনশাল্লাহ। আমাদের উদ্দেশ্য একটাই যে আজকে আমরা যে মহান নেত্রীকে হারাইলাম, যিনি শুধু বিএনপির নেত্রী না, তিনি বাংলাদেশের যত দল আছে সর্বদলীয় নেত্রী, এটা প্রমাণ করে গেছেন উনি। এবং ওনার দীর্ঘ এই 16 বছর ফ্যাসিস্ট সরকারের জুলুম, অন্যায়, অত্যাচার এত কিছু হওয়ার পরও উনি মাথা নত করেন নাই, উনি কোনো মাথা আপোষও করেন নাই। এবং ওনাকে আপোষের নেত্রী এই জন্য বলা হয়, এরশাদ, স্বৈরাচার এরশাদের আমলে যখন উনি এরশাদ ক্ষমতায় ছিল 9 বছর, সেই সময় উনি যে ভূমিকা রেখেছিলেন, উনি সবাই আন্দোলন করছিল এরশাদের বিরুদ্ধে শেখ হাসিনা সহকারে, তখন শেখ হাসিনা এরশাদের ফাঁদে পা দিয়ে লোভে পড়ে তিনি অংশগ্রহণ করলেন, নির্বাচনে অংশগ্রহণ করলেন। এবং বেগম খালেদা জিয়া তিনি যে বলছে যে আমি এই সরকারের সঙ্গে কোনো আপোষ নাই, সরকার গণতান্ত্রিক সরকার না, এই সরকারকে হটাইতে হবে, এই জন্য যে আন্দোলনে উনি একক, উনি যে নীতি এবং যে ওনার ভূমিকা প্রদর্শন করে গেছিলেন, তাতেই তখন থেকে উনি আপোষের নেত্রী হিসেবে সারা দেশে বরেণ্য হয়েছিলেন।
আমরা সকলেই জানি যে একজন রাজনৈতিক দলের নেতা মৃত্যুবরণ করলে সেই রাজনৈতিক দলের আদর্শে অনুপ্রাণিত যারা, তারা শোকাহত হবেন। কিন্তু কিছু নেতা যারা হৃদয়কে আলিঙ্গন করেন, তার মৃত্যুতে শুধুমাত্র তার রাজনৈতিক নেতারা শুধু শোকাহত নয়, সেই দলের কর্মীরা শুধু শোকাহত নয়, সারা দেশকে তিনি কাঁদিয়ে চলে গেলেন। তিনি কে? আপসহীন নেত্রী, বাংলাদেশের সফল তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার মৃত্যুতে আমরাও শোকাহত। মহান রাব্বুল আলামিনের কাছে এতটুকুই ফরিয়াদ করব, তিনি পৃথিবীর জমিনে যেভাবে সম্মানিত ছিলেন, তার মৃত্যুর পরেও মহান রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতে সুউচ্চ মাকাম দান করেন।
আজকে ম্যাডাম খালেদা জিয়ার গায়েবা জানাজা রংপুর কালেক্টরেট মাঠে অনুষ্ঠিত হয়। আমরা যারা ঢাকার উদ্দেশ্যে বা ঢাকায় যারা যেতে পারিনি, রংপুর কালেক্টরেট মাঠে আমরা বিভিন্ন শ্রেণীর মানুষ এখানে গায়েবা জানাজায় অনুষ্ঠিত এবং উপস্থিত ছিলাম।
গায়েবানা জানাজায় রংপুর কালেক্টরেট ময়দানে উপস্থিত হয়ে খুবই ভালো লাগলো এবং তেনার কর্মজীবন সম্পর্কে আমরা যে জানি যে আদর্শ একজন নেত্রী এবং আপোষহীন দেশনেত্রী এবং বাংলাদেশের নারী প্রধানমন্ত্রী এবং তিনবারের প্রধানমন্ত্রী। তিনি দেশের জন্য যে আদর্শ নিয়ে লড়াই করে গেছেন, আমরা যেন যারা নতুন প্রজন্ম এবং বর্তমান প্রজন্ম এবং যারা প্রবীণ আছেন তার আদর্শকে বুকে ধারণ করে এ দেশকে ভালোবাসতে পারি এবং হানাহানি, হিংসা, বিদ্বেষ ভুলে দেশের উন্নয়নে কাজ করতে পারি।